সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পর হচ্ছে লাইভে, তো একটা নতুন তথ্য আপডেট দেওয়ার জন্য মূলত আসছি। তো হেঁটে হেঁটেই বলছি, তো হেঁটে হেঁটে বলার মাঝে আপনাদের তথ্যটা বলে দিই। সেটা হচ্ছে আপনারা জানেন যে শিক্ষক নিবন্ধন পরীক্ষার নতুন একটা তথ্য আপডেট হয়েছে, নতুন নীতিমালা হয়েছে এবং সেই নীতিমালায় আজকে যে বিষয়টা মোটা দাগে যে বিষয়টা আসছে সেটা হচ্ছে আপনার যে বয়স থাকবে না, বয়স সীমা থাকবে না। তো এই জিনিসটা নিয়ে অনেকে হয়তো জানেন যে শিক্ষক নিবন্ধন পরীক্ষা যখন আপনার সার্কুলার দিবে তখন উল্লেখ থাকবে, যেমন বিসিএস পরীক্ষা বা সরকারি চাকরি পরীক্ষায় যে আপনি নির্দিষ্ট বয়স সীমা যেমন 32, হ্যাঁ 32 পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। তার মানে আপনার বয়স যদি ওই সার্কুলারে প্রকাশিত হওয়ার দিন পর্যন্ত 32-এর পূর্বে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। ঠিক তেমনই শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এমন যেটা রয়েছে সেটাও যে আপনি 35 বছর যদি থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন এবং আবেদন করার পরে আপনার বয়স যদি সার্টিফিকেট দিতে দিতেও যদি তাদের 2-3 বছর লেগে যায় তারপরেও কিন্তু তারা আপনি গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। রিসেন্টলি যেটা হয়েছে সেটা হচ্ছে যে গণবিজ্ঞপ্তিতে 35 প্লাসরা আবেদন করতে পারে নাই, এটা নিয়ে। এখন এইখানে আরেকটা বিষয় আছে যে তাহলে কি যারা এখন 1 থেকে 16তম যারা রয়েছে তারা কি আবেদন করতে পারবে কিনা? না, 1 থেকে 16তম যারা রয়েছে তারা আবেদন করতে পারবে না, কারণ তারা সেই নীতিমালাতে বলে দিয়েছে যে এটা নতুন যে সার্কুলার আসবে সেটার জন্য প্রযোজ্য, অর্থাৎ পূর্বে যে সার্কুলারগুলো ছিল সেটার জন্য কিন্তু প্রযোজ্য নয়। ঠিক আছে? তো মোটা দেখা যাচ্ছে কি অন্ধকার যদিও লাগছে যেহেতু লাইভে, তো পূর্বে যে সার্কুলারে আপনার এটা এই আইনটা প্রযোজ্য হবে না বা নীতিমালাটা প্রযোজ্য হবে না, নতুন যে সার্কুলার আসবে তখন সেটাই এটা কাজ করবে। আর একটা বিষয় বলেছে যে এইটা পরবর্তী যত সার্কুলার হবে সেই সার্কুলারেতে প্রয়োগ করা হবে এবং দেখা যায় যে সার্টিফিকেট দিতে আপনার যতদিন লাগুক না কেন আপনার কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং এই সার্টিফিকেটের মেয়াদ যে 3 বছর এরকম, এটা তো আপনারা জানেন যে মেয়াদ থাকবে 3 বছর, অর্থাৎ আপনি হয়তো ওর ভিতরে যে কয়টা গণবিজ্ঞপ্তি দিবে সেই সার্টিফিকেটের আপনার নির্দিষ্ট টাইমের মধ্যে, সেই টাইমের মধ্যে হচ্ছে কি আপনি কি করতে পারবেন, সেই টাইমের মধ্যে আপনি আবেদন করতে পারবেন। হ্যাঁ, এছাড়া একটা বিষয় সেটা হচ্ছে যে আপনি যে আবেদন করবেন, হ্যাঁ 19তম সার্কুলারে, তো এটা কবে আসবে? আর একটা বিষয় বলা হয়েছে যে গুজব একটা যে ছড়িয়েছে যে আপনার রিটেন পরীক্ষা হবে না, শুধুমাত্র প্রিলিমিনারি পরীক্ষা দিয়েই হচ্ছে আপনার কি হবে, প্রিলিমিনারি পরীক্ষা দিয়ে আপনি আবেদন করতে অর্থাৎ সার্টিফিকেট অর্জন করতে পারবেন। এই ব্যাপারটা কিন্তু ঠিক না। এই ব্যাপারটা মূলত হচ্ছে একটা গুজব। প্রিলিমিনারি পরীক্ষা না, আপনাকে রিটেন পরীক্ষাও দিতে হবে। রিটেন পরীক্ষা প্রিলি রিটেন ভাইভা দেওয়ার পরে আপনি পাশ করবেন, তারপরে হচ্ছে কি আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে, সার্টিফিকেট অর্জন করতে পারবেন। তো এই যে দুইটা জিনিস নতুন আপডেট আসছে, এই দুইটা জিনিস আপনাদের একটু আপডেট তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আর যেহেতু অনেকদিন ধরে হচ্ছে এই ইউটিউব আসা হয় না, তো মনে করলাম যে ভিডিও দেওয়ার থেকে একটু লাইভে যাই, তার লাইভে গিয়ে হয়তো দেখা যায় যে একটু সুন্দর লাগতে পারে। হ্যাঁ, তো ঠিক আছে যে আপনারা এত সময় দেখছেন, আমি হয়তো যে তথ্যটা দিতে চাচ্ছিলাম সেটা হয়তো হাঁটতে হাঁটতে বলে দিলাম। আশা করি যে সেই তথ্যটা পেয়ে উপকৃত হবেন। আর ভিডিওটি শেয়ার করতে পারেন যদি মনে হয়। আর যদি মনে হয় যে এক বিন্দু উপকার হবে তাহলে একটা লাইক দিতে পারেন, ঠিক আছে? দেখা হবে আবার পরবর্তীতে অন্য কোনো এক সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকেন।